করেন, তার হাত দিয়ে করিয়ে নেন। তিনি মুখ্যমন্ত্রী হাত দিয়ে একটা ভালো কাজ করে নিয়েছেন। আমরা ভগবানকে দর্শন করার সুযোগ পেয়েছি, আমি সেই সুযোগটা ছাড়িয়ে নিয়ে এসেছি।
শুভেন্দু অধিকারী বলছে, কটাক্ষ করছে আপনার দলের নেতা।
কোনো রাজনীতিক কথা বলতে আসিনি, আমার বন্ধু পাশে আছে মন্ত্রী।
তৃণমূল তো বটে, ভারতীয় জনতা পার্টি মানেই তৃণমূল, ভারতীয় জনতা পার্টি মানেই তৃণমূল, ভারতীয় জনতা পার্টি মানেই তৃণমূল, ভারতীয় জনতা পার্টি মানেই তৃণমূল।
আপনার দল এটাকে বিরোধিতা করছে এবং শুভেন্দু অধিকারী বলছে।
ভগবানের বিরোধিতা কেউ করতে পারে না। কেউ কেউ রামচন্দ্রের বিরোধিতা করেছিল। যে যার ভক্তি অনুযায়ী করবে, ভগবানের সঙ্গে ঝগড়াও নাই, বিরোধিতাও নেই।
অরূপ আপনাকে welcome করলেন, অরূপ বিশ্বাস আপনাকে welcome করলেন, চন্দ্রিমাদি রয়েছেন।
সরকারের তরফ থেকে এই অনুষ্ঠান হয়েছে। মাননীয় চিফ সেক্রেটারি এবং হেডকোর ভাইস প্রেসিডেন্ট আমাকে আমন্ত্রণ করেছেন কার্ড দিয়ে। সরকারের প্রতিনিধি হিসেবে অরূপদা আছে, সে আমাকে স্বাগত করেছে। আমার পুরনো বন্ধু, বাইরে করে নেবো তার সঙ্গে।
দেখা করবেন মুখ্যমন্ত্রী এসেছেন কিছুক্ষণ আগে, ফের ফিরে এসেছেন, দেখা করবেন মুখ্যমন্ত্রীর সঙ্গে?
উনি যদি ডাকেন যাব, উনি আমাদের মুখিয়া, ওনার হাত দিয়ে মন্দির প্রতিষ্ঠা হয়েছে।
আচ্ছা দিলীপ দা, এই যে আপনি এলেন, এই যে স্বাগত, এরপর পার্টি যদি আপনাকে শোকজ করে বা সাইড করে কি করবেন, কি বলবেন?
এখানে আমি পার্টি করতে আসিনি, আমি ভগবানের কাছে এসেছি। এখানে পার্টি নাই, যারা বুঝতে পারবে না ভগবান তাকে সুবুদ্ধি দিক। বলছি, আগে সবাইকে আসতে দিন।
এরই মধ্যে বোমা ফাটালেন তৃণমূল নেতা মুকুল রায়। অনুব্রত মণ্ডলকে পাশে নিয়ে মুকুল রায় বললেন, বিজেপি মানেই তৃণমূল।
পৌর নির্বাচনে সারা পশ্চিমবাংলায় বিপুলভাবে ভারতীয় জনতা পার্টি জয়ী হবে। তৃণমূল তো বটে, ভারতীয় জনতা পার্টি মানেই তৃণমূল, ভারতীয় জনতা পার্টি মানেই তৃণমূল, ভারতীয় জনতা পার্টি মানেই তৃণমূল, ভারতীয় জনতা পার্টি মানেই তৃণমূল।
আপনি কখন এসেছেন?
আর আমি 3 দিন ধরে বসে আছি। আমি যেন আমার 5-7টা মিনিস্টার বসে রেখেছি।
ভগবানের কাছে আছেন?
আমি পরে কথা বলছি। ভগবানের কাছে আছি। বাপরে, এই ঝামেলা, কার্পেট টার্পেট তুলে পরিষ্কার। মেঝেটা এত ভালো, মানে একদম পুরো অরিজিনাল কালার, মন্দিরের কালার, সেই জন্য।
এবং খুব বড় পরিসর হচ্ছে, আগে 50, 100 বছর, 200 বছর, লোক বাড়বে।
অনেক বাড়বে। আজকে দেখুন, আমি এদের এখন অ্যানাউন্স করলাম যে কোনো
আমাদের দেশের সব মন্দিরগুলো এত ছোট হয়ে গেছে, ঢোকা যায় না।
এই জন্য আমি কি করেছি, আগে 25 একর ছিল, 25 একর থেকে বাড়িয়ে তারপর আমাকে আবার গেস্ট হাউস করতে হলো, এখানে পুরোহিতরা থাকতে ছজন, তারপরে আপনার পুলিশের জন্য একটা ঘর দিতে হলো, হেলথের জন্য রাখতে হলো, ফায়ার ব্রিগেডের জন্য রাখতে হলো।
তৃণমূল তো বটে, ভারতীয় জনতা পার্টি মানেই তৃণমূল, ভারতীয় জনতা পার্টি মানেই তৃণমূল, ভারতীয় জনতা পার্টি মানেই তৃণমূল, ভারতীয় জনতা পার্টি মানেই তৃণমূল।
গেল।
লেখা আছে।
এই যে বড় কাজটা ওনার হাত দিয়ে হলো কিনা, উনি আমাদের নেমন্তন্ন করেছেন, ভগবানের কাছে ওনার নামটাও।
আর ডিমেন্ডিং আছে মনোজ কর্ম
হ্যাঁ নমস্কার। ওনারা তো সবচেয়ে বেশি পুণ্য কামালেন, আপনি তো পরিশ্রম করলেন খালি, পুণ্য তো ওনাদের নাম তো ওনাদের আছে।
ডিএম আমার খুব কাজ করেছে। আচ্ছা, কিন্তু আমার ডিএম তো খুব কাজ করেছে, ডিএমএসপি, এবং ওই যে শশাঙ্ক আছে, ও খুব ইয়াং ম্যান, হিট ডিএম করে দিয়েছে, আর খুব করেছে, অনেক কাজ করেছে।
ইয়াং ম্যান আপনার ডিএম খেটেছে ওরা, ঠিক, খুব ভালো, ভগবানের আশীর্বাদ করে। বিশ্বদার নাম বলছেন না আপনি, সারাদিন লাইভ চালালো।
সেই তো ওরা হয়তো কখনো আপনাকে ছাড়বে,
হ্যাঁ, আমার পুরোনো বন্ধু সব, সে যে যাই বলুক, অরূপ যাই বলুক, বিধানসভায় আমরা আড্ডা মারতাম স্পিকারের রুমে রীতিমতো।
কিন্তু ওরা খুব ওরা সাতজন মিনিস্টার।
তো সেই জন্য
আরে এত গরম না, ওই সময়টা তো এত গরম, মাঝে হাওয়া দিয়ে দিল দুবার।
ঠিক, সব ভগবানের কৃপা।
আর তারপরে যোগ্য হয়েছে কি, মানে কালকে তো আমি 4 ঘন্টা পুড়েছি শুধু আগুনে, ওই পুরো চৌকাঠ ঘুরে ঘুরে এ করে করে, বাপ রে বাপ, আগুনের তাপ।
রেস্ট নিন একটু, রেস্ট নিন।
না রেস্ট না, এখন আবার মিটিং করবো, কাল দিয়ে কি প্ল্যানে চলবে সেটা।
ওই আমাদের নাসিন্দা ওই অব্দি বৃষ্টি হয়েছে ওদিকটা, বুঝলেন তো, এদিকে বৃষ্টি নেই।